আমরা এখন আছি সকাল সকাল আমরা এখন আছি পাটনা ঘাটে বিহার বর্ডার এই যে বর্ডারে এখন এখন আমরা ইউপিতে ঢুকবো এটাই বর্ডার এদিকে বিহার এদিকে বিহার এদিকে ইউপি আমাদের পাম্পে আসি আমরা সকালবেলা এখন টাইম হলো ছয়টা সাড়ে ছটা বাজে তেল ঢুকানো হলো চা খাওয়া হলো আমার তো চা পাই চল

और देखा होन अच्छा मिनट सामने हैं अभी हम लोग यहाँ तो से रवाना देंगे घाटों के गोरखपुर होके अयोध्या होके सीधा हम लोग पहुंच तो जाएंगे अभी इलाहाबाद करीबन दो से ढाई बजे आप लोग से मुलाकात होगा, आप अभी के लिए अच्छा। <laughs> फिर मिलते हैं ओके बॉस, बाय यू, हम लोग मिलेंगे आप फैजाबाद के आसपास और दोहरीघाट के आसपास हाँ हाँ चाची हाथ से गोरखपुर बॉर्डर है गोरक। ना अभी इसके बाद यूपी आ जाएगा जो कि यूपी अभी तक नहीं आया यूपी है। है ये? ओ गोरखपुर यूपी है ना अच्छा अब तो उधर पार हो एक बिहार पड़ जाएगा ओ तो उसके बाद फिर अब बिहार आएगा अब उधर जाइएगा तब बिहार पड़ेगा हम लोग अब किस तरफ जाएंगे हम लोग को तो कुंभ जाना है ना इधर जाएंगे इधर जाएंगे आ जाना है कुंभ मेला में जाना है प्रयागराज प्रयागराज ओ इधर जाना है हम लोग इधर से आए हैं ना ओ इधर से आए हैं ना পত্যা নেই তো রাত থাকে সো গা থা তো আমরা এদিকে এদিকে আমি কি ভাবতেছি বলতো আমরা আমরা এদিক গিয়ে আসছি সোচ সব সো গা থা তো সোচ রা আয়া ইর আয়া ইর আয়া ইর আয়া ইরি ইর कोई कुछ ना बता नहीं नहीं हम लोग का तो है वो ड्राइवर थी। ना ठीक ही है लेकिन ना मोबाइल में वो ट्रैक लगा है, हुआ है अच्छा अच्छा यूट्यूब में देंगे आप लोग का घर इधर ही तो है अच्छा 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 इधर का लोगों का व्यवहार अच्छा है सबका ही अच्छा है ठीक है अब आप पढ़े देखा होगा भी एको ना हमारा विपुल ती ऐसी इतनी बोला रे क्या भाई ये क्या नाम है तेरा विवान विवान कौन सा क्लास में पढ़ते हो सिक्स्थ ये जगह का नाम क्या है ये जगह का नाम बंकर बंकर है यूपी है ना ये ठीक है स्कूल नहीं जाने वाला स्कूल हां किलो के हिसाब से 25 रुपए पाव ए जीरा नीले लेवा दे जीरा पोहा ये नारू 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 ये नारू देखो मोआ मोआ अब तो खान कितना रकम मोआ भैया ये सब क्या ये सब घूर का है घूर है वो अच्छा

প্রান্তির জন্য নারু মোয়া তিলের খাজা বাদাম কাতলি প্রচুর আইটেম ইউপিতে ইউপি পান अरे भैया माथा घूमेगा क्या इतना ज़्यादा दे दिया हम लोग तो 120 खाते हैं चंगल में तो बहुत ज़्यादा ज़्यादा दे दिया চলো এই এখন আমরা দুপুরবেলা দুপুরে রান্না হচ্ছে এইখানে মন্দিরটা আছে এই মন্দিরের সামনে এই মন্দিরের নাম হচ্ছে বর্মা বর্মা ওই যে সবাই এখন রান্না হচ্ছে এদিকে ওইদিকে সবাই চা টা খাচ্ছে সকালে একটু চা বানাইলাম আমরা সকাল তো না এখন কটা বাজে এখন সাড়ে বারোটা বাজে রান্না আমাদের ডাল হয়ে গেছে এখন এই সোয়াবিনের তরকারি হবে তারপরে পকোড়া হবে আর পাপড় হবে ডাল হয়ে গেছে আমাদের ডাল হয়ে গেছে বেশ ডাল এই আমাদের চা খাওয়া হচ্ছে চা বিস্কুট নাস্তা হচ্ছে মাউস ম্যাজিক তারপরে এখানে খাওয়া দাওয়ার পর এখান থেকে বার হবো হ্যাঁ এদাবাদ যাবো আমরা হ্যাঁ তারপরে প্রয়াগ রাত

ভাল নেই অল্প হ্যাঁ হ্যাঁ তার মানে এইটা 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 হচ্ছে তোমার ব্রহ্ম মন্দির নাকি আচ্ছা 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 এখন আমরা আছি বান্দাবাজারে বিষ্ণু যে এখানে আত্মীয় আছে সাকাই ওনার বাড়ি যাব এখন এখানে আমাদের বিশাল অ্যারেঞ্জমেন্ট আছে ওইখানে থাকবো বিশাল সুখ সুবিধা আমাদের এখানে বাজারে যাবো

এখান থেকে আরো বিশ কিলোমিটার আমাদের ডেস্টিনেশন চলে আসছে বিশ কিলোমিটারের মধ্যে চলে যাচ্ছি সবাই গাড়িতে উঠে গেছে আমরা উঠতেছি এখন আর বিশ কিলোমিটার রাস্তা আছে চল এই জায়গাটার নাম বন্না টোটোর শোরুম

আমাদের স্বপ্নের জায়গায় আমরা চলে আসব যাব আপনাদের যতটুকুন পারবো সব কিছু শেয়ার করব আমাদের প্রচন্ড ভিড় তাও যতটুকুন পারবো শেয়ার করব এখনকার জন্য বাই বাই গাড়িটা পিছনে সামনে যাচ্ছে ওই যে সামনে চলে আসলো চল হ্যাঁ ওই পারে চলো ওই পারে রাস্তার ওই পারে রাস্তার ওই পারে

এখানে রাত থাকবো কালকে সকালে এখান থেকে যাব গিয়ে করবো প্রয়াগরাজ চিউপিউপি বাড়ির সিস্টেম নেট হ্যাঁ এই রুম আমাদের এই রুমে আজকে রাত থাকবো আছে কপালে দেখবো কালকে সকালে হ্যাঁ ঘোরানাথ যদি কালকে আমাদের তো দুধ দিয়ে আসছি মনোবর্শনটা পূর্ণ করে ছান্টা যদি ভালো করে করতে পারি কোথায় প্রোগ্রাম করেছে ঠিক আছে আবার দেখা হচ্ছে পরে একটু পর